কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে। আজ একাদশি। একাদশি বলতে ঘুম থেকে উঠে স্নান করলাম, পুজো দিলাম, পুজো দিয়ে নিচে এসেছি। ছেলেদের ছুটি, ছেলেরা ঘুমিয়ে আছে। তো একাদশি বলে কিন্তু আজকে কাজের চাপটা একটু কম। কম বলতে আজকে কাপড়ও কাচবো না, আর আজকে বাড়িতে রান্নাও হবে না। রান্না হবে না বললে ভুল, হবে। যেমন সকালবেলা চা খেলাম পুজো দিয়ে এসে, আর এখন রান্না হবে সামার চাল আর মুগ ডাল দিয়ে একটু খিচুড়ি করব। কারণ ছেলেরা আছে, ছেলেদের তো কিছু খেতে দিতেই হবে। আমি না হয় উপোস, তবে ছেলেরা, ছেলের বাপ, তারা তো আর উপোস নয়। তো চলো দেখি তাদের জন্য আমি কি রান্না করি আর কি করি এখন রান্নাঘরে। সঙ্গে থাকো, ফুল ভিডিওটা ওয়াচ করো। আশা করি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে বা ভালো লাগে। তো প্লিজ সবাই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে, যাতে কিনা আমি উৎসাহ পাই যে হ্যাঁ ভিডিও করব বা ভিডিও করার জন্য যেন একটা প্রেরণা জাগে মনের মধ্যে যে না সবার ভালো লাগে। তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয়। তো চলো দিদিভাই আজকে সারাদিনে কি করছে কি করবে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি রান্নাঘরে কি নিয়ে এসেছি, মানে কি রান্না করতে এসেছি। এখানে আছে মুগ ডাল, এখানে আছে সাম্বার চাল। এটাকে বাংলায় কিছু বলে নাকি আমি জানি না, তবে এখানে সাম্বার চালই বলে, সাম্বার চাল। আর এখানে আছে কিছুটা সবজি কাটা, সব কিছু মিশিয়ে একটা খিচুড়ি বানিয়ে দিই ছেলেদের জন্য, ছেলের বাপির জন্য। কতগুলো আম এনেছিল, কালকে মন্দির থেকে আম এনেছি, পঁচিশ টাকা কিলো, তবে আমগুলো কিন্তু খুব ভালো। সকালবেলা পুজো দিয়ে এলাম, ঠাকুরকে ভোগে আম দিয়ে এসেছি। তবে আমি কিন্তু এখানে তেল দিয়ে ছোঁক দেবো না, মানে সোমবারাটা দেবো না, এখানে আমি তেলের জায়গায় ঘি ইউজ করব, ঠিক আছে? এই দেখো খিচুড়ি হয়ে গেছে, ওর বাপিকে টিফিন প্যাক করে দিয়েছি, চলে গেছে। এবার আমি আমার জন্য এক কাপ চা বসিয়েছি, আর এখানে একটুখানি সাবু ভিজিয়ে রাখি বিকেলবেলার জন্য। সাবুটা আবার আমার ছেলেও খেতে চায়, ছোট ছেলেটা। বড় ছেলে আবার এসব খেতে চায় না একদমই। ज्योत से ज्योत जलाया करो, प्रेम की गंगा।
ছেলেরা এখনও ঘুমিয়ে আছে, ওদেরও তুলতে হবে। কাজ থাকলে এক জ্বালা, না থাকলে এক জ্বালা। আজ কাজ নেই, আজ মন হচ্ছে এখন কি করি, কি করে এখন দিনটা কাটবে। তো চলো আমি চার কাপটা নিয়ে এবার উপরে যাই। চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই। দেখো আমাদের পাশে একটা খালি প্লট আছে, সেখানে কয়েকটা পুঁই শাকের চারা পেয়েছে, আমার বর তুলে এনে দিয়েছে। তবে এখন লাগাবো না, রেখে দিই, বিকেলবেলা লাগাবো। পুঁই শাকের বীজ দিয়েছি, হচ্ছেই না। দেখো আমার ছেলেরা কিভাবে ঘুমিয়ে রয়েছে এখনও। এদিকে উপরের ঘরটা কিন্তু পুরো ছড়ানো ছিটানো রয়েছে। এখন এগুলো গোছাবো, নিচের কাজ সবই করে এসেছি, আর ছুটি তো তাই। ছেলেরা খেলো, ওর বাপিও খেয়ে নিয়েছে, খিচুড়ি খেয়েছে, আর আমি একটু ফল আহার করলাম। ফল ছেলেরাও খেয়েছে, শুধু আমি একা খাইনি। সাবুটা বিকেলবেলা খাবো, ভিজানো রয়েছে, থাক। বড় ছেলে নিচে এসে চা করেছিল, সেই চায়ের বাসন, আর আমি চা খেয়েছিলাম সেই চায়ের বাসন, বাসনটুকু ধুয়ে ফেলি। আড়াইটা বাজে, যাবো উপরে গিয়ে একটু সময় আরাম করব। ছেলেদের দুধ দিয়ে ছাদে এলাম। প্রত্যেক দিনই আমি আমার ছাদটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার ভালো লাগে। ছাদে কেন এলাম সেটাও দেখো। সকালবেলা এই যে চারা গাছগুলো তুলে এনেছিল, এই গাছগুলোকে পারফেক্ট জায়গায় সেট করে দিই, কথার মানে লাগিয়ে দিই।
বাপি তুলে এনেছে এই গাছগুলো, মা লাগাচ্ছে এখনই, জানি না বাঁচবে নাকি।
অনেকগুলো চারা, অনেকগুলোই এনেছি। চা পাতিগুলো সব এর মধ্যে দিয়ে দিই। ওই থালাটার মধ্যে তোল বীজগুলো। ছাদটাকে ঝাড়ু দিয়ে নি। কি কি যে গরম, রুমের বাইরে একদম বেরোনোই যায় না, অসহ্য হয়ে গেলাম এই গরমে গরমে, আর ভালো লাগে না। তো চলো ছাদটাকে ঝাড়ু দিয়ে নিই। নান্না মুন্না পৌধাগুলো লাগিয়ে দিয়েছি, জানি না বাঁচবে কি না, যা গরম এতে বাঁচবে কি না জানি না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রাধে রাধে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।